M L X L double X L সবগুলো সাইজ অ্যাভেলেবল রয়েছে। ওপর যে ফ্যাব্রিকের উপর যে ডিজাইনটা সেটা এরকম স্ক্র্যাচ করি তাহলে কিন্তু এগুলো ছিঁড়ে ফেটে যাবে না, যেগুলো স্টিচ করতে পারবেন। এগুলো রেট্রো রয়েছে। কোপা আমেরিকার যে jersey গুলো সেগুলো একদম পুরো ড্রাগনের একটি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। স্যার চব্বিশ পঁচিশের home কিট আপনারা পেয়ে যাচ্ছেন barca র এই ব্ল্যাক jersey টার জন্য আপনার চব্বিশ পঁচিশের city র home কিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভেন্ড স্পোর্টসে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও, কারণ আপনাদের মাঝে আজকে ইন্ট্রোডিউস করব আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাওয়া দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের যে কিটগুলো রয়েছে ক্লাব jersey র সেগুলো। আমাদের কাছে কয়েকটা club jersey অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আস্তে আস্তে সবগুলো club jersey অ্যাভেলেবেল হয়ে যাবে। তো পারচেস করার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, আর ডিটেলস জানার জন্য চোখ রাখতে হবে আমাদের ভেন্ড স্পোর্টসের ফেসবুক পেজে। আর চলুন আপনাদেরকে দেরি না করে এখন jersey গুলো দেখাবো। আর যারা আমাদের jersey গুলো অনলাইনে না অফলাইনে সরাসরি এসে পারচেস করতে চান তাদের জন্য অবশ্যই আমাদের সব লোকেশনটা দেওয়া থাকবে, সেখানে কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের আউটলেটে, ভিজিট করে আপনাদের পছন্দের jersey গুলো পারচেস করতে পারেন আপনাদের যে সাইজটা দরকার সেটা অনুযায়ী। আমাদের কাছে M L X L double X L সবগুলো সাইজ অ্যাভেলেবল রয়েছে। তো চলুন jersey গুলো দেখে নেই। প্রথমে আমাদের কাছে রয়েছে চব্বিশ পঁচিশ সিজনের home কিট রয়েছে real Madrid এর। দেখতে পাচ্ছেন jersey টা কত সুন্দর একটি jersey. এই jersey র স্পেশালিটি হচ্ছে jersey র ওপর যে ফ্যাব্রিকের ওপর যে ডিজাইনটা সেটা এই যে দেখতে পাচ্ছেন একদম থ্রি ডি পাম্প ডিজাইন রয়েছে। এই jersey টা কিন্তু তেইশ চব্বিশের home কিট, একদম অফিসিয়াল home কিট এরকম হবে। আমরা কিন্তু সম্পূর্ণ প্লেয়ার এডিশনের মতো তৈরি করে ফেলেছি এই জিনিসটা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডাবল টাইপের কাপড় ইউজ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেট কাপড় রয়েছে, যেটা কিন্তু ভেন্টিলেশনের জন্য আপনাদের জন্য খুবই বেস্ট একটা ডিল হবে। এই গরমে যারা হচ্ছে jersey পরে খুব কমফোর্টেবল ফিল করতে চান, এই jersey টা তার জন্য খুবই ভালো একটি ডিল হবে। আর এই jersey র যে টেকনোলজিগুলো আমরা ব্যবহার করেছি প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম হাই কোয়ালিটি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন হাতার এইখানে কিন্তু আমরা নর্মাল কোনো স্টিচ ব্যবহার করিনি, এগুলো কিন্তু ফ্যাব্রিক স্টিচ, এই যে একদম ভেতর থেকে সেলাই করা। আপনারা দেখেন এই যে ভেতর থেকে সেলাই করা হবে, সো এগুলা ছুটে যাওয়ার কোনো ভয় নাই, ছিলাই ছুটে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কারণ প্রত্যেকটা জায়গায় আপনারা পেয়ে যাবেন এরকম ওভারলক সিস্টেম। আর এখানে যে লোগো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ একদম প্লে এডিশনের মতো একটা লোগো তৈরি করা হয়েছে সিলিকন টেকনোলজি ব্যবহার করে। এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা হয়েছে, যেটা প্লে এডিশনের মতো থাকে, যে প্লে এডিশনের jersey গুলো রয়েছে সেখানে এগুলো থাকে। এখানেও স্পন্সর কিন্তু পেয়ে যাচ্ছেন ওরকম, আমরা সিকিউরিটি পারপাসে কিন্তু এগুলো ঢেকে দিয়েছি। আরেকটা জিনিস আমরা আপনাদেরকে দেখাই, যে এখানে যে ইমিডিয়েটস লেখা রয়েছে এটা কিন্তু এই যে দেখেন, আমি একদম রাফলি যদি এরকম স্ক্র্যাচ করি তাহলে কিন্তু এগুলো ছিঁড়ে ফেটে যাবে না। এই যেগুলো স্টিচ করতে পারবেন, এগুলো কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়া বা উঠে যাওয়ার কোনো কোনো ভয় থাকবে না। এগুলো আপনারা চাইলে এভাবে স্টিচও করতে পারেন। সো এই jersey গুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, sports ম্যাশ ফ্যাব্রিকের এই jersey গুলো হবে। এগুলো কিন্তু খুবই ইউনিক একটি jersey. আর এই jersey টার টেকনোলজি আপনারা দেখতে পাচ্ছেন, কলারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করা আছে। এখানে কিন্তু আপনারা স্প্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন। সো এটা আপনাদের কাছে ভালো একটি ডিল হতে পারে। আর যদি আপনাদের ব্যাক সাইডটা দেখাই, এরকম প্লেন হবে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে কিন্তু আপনার অফিসিয়াল ফ্রন্টের নাম নাম্বার লেখাইতে পারেন চাইলে। সো এই jersey টা পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
দেখতে পাচ্ছেন এই জার্সিগুলো। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমি যে jersey টা পরে রয়েছে এটা কিন্তু রেট্রো। সো আমাদের কাছে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেট্রো রয়েছে, আপনারা চাইলে রেট্রো পারচেস করতে পারেন। আর আমার এই পেছনে রয়েছে কিন্তু কোপা আমেরিকার যে জার্সিগুলো সেগুলো আপনারা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারেন। সো আপনাদের যে jersey টা দেখাবো তারপর এই jersey টা, এটা হচ্ছে real Madrid এর কনসেপ্ট কিট, দুই হাজার চব্বিশ পঁচিশের কনসেপ্ট কিট দেখতে পাচ্ছেন। এটা স্পেশালিটিটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখবেন এই যে হাতার সাইডটা, হাতা সাইডটা কিন্তু একদম পুরো ড্রাগনের একটি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আগে real Madrid একটা ড্রাগন কিট ছিল, সেটা আদলে কিন্তু এটা তৈরি করা হয়েছে, সেটা বডিতে ছিল, এটা সুন্দর এরকম করে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন jersey টা পুরোটা এমন হবে, ব্যাক সাইডটা এরকম হবে। আর এই এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে বডিতে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ক্লাবের যে সুন্দর লোগো রয়েছে সেটা কিন্তু একদম সুন্দর করে দেওয়া রয়েছে। আর এখানে যে রয়েছে স্পন্সরের নাম এবং লোগো রয়েছে, এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডার করা থাকবে। সো এগুলা ছুটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো চিন্তা আপনাদের করতে হবে না, এগুলো খুবই ডিউরেবল হবে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের কাছে, তো এই হাতা সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে স্টিচ রয়েছে এগুলো কিন্তু ফ্যাব্রিক স্টিচ, একদম প্লেয়ার এডিশনের মতো কাটিং মেনটেন করা হয়েছে, সুইং মেনটেন করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনারা পেয়ে যাবেন এরকম ওভারলক সিস্টেম, যার কারণে এই জার্সিগুলো সেলাই নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। জার্সির ফ্রন্ট সাইডটা এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে। কলারটাও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাই কোয়ালিটির হবে, একদম স্প্যান্ডেক্স কোয়ালিটির রাউন্ড কলার হবে, দেখতে এরকম হবে দেখতে পাচ্ছেন। আর এইখানে কিন্তু আপনারা সুন্দর শেডের একটা কাটিং পেয়ে যাচ্ছেন, এখানেও পেয়ে যাচ্ছেন। পুরোটা jersey টা কিন্তু sports ম্যাশ ফেব্রিকের হবে। আর এই jersey টা কিন্তু উপরে ডিজিটাল প্রিন্ট হয়, এটা কিন্তু একদম ফ্যাব্রিকের সাথে মিশে গিয়েছে, যার কারণে এগুলো ছুটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় আপনাদের থাকবে না। সো তারপর আমাদের কাছে কিন্তু বার্সেলোনার jersey অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, সেই জার্সিগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় একদম হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। তো শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স করা লাগবে, আর বাকি যে টাকাটা রয়েছে সেটা কিন্তু প্রোডাক্ট পাওয়ার পর একদম হাতে নাতে নিয়ে আপনার প্রোডাক্টটা চেক করে আপনাদের পছন্দ হলে প্রোডাক্টের টাকাটা পে করতে। তারপর আপনাদের যে jersey টি দেখাবো সেটি হচ্ছে কিন্তু এই barca র এই jersey টি, barca র চব্বিশ পঁচিশের হোম কিট আপনারা পেয়ে যাচ্ছেন ভেরি sports এ। দেখতে পাচ্ছেন jersey টা কত সুন্দর করা হয়েছে। এটা কিন্তু আমরা একদম প্লেয়ার এডিশনের আদলে তৈরি করেছি। আমরা যতগুলো jersey তৈরি করি সবগুলো কিন্তু প্লেয়ার এডিশনের রেপ্লিকা হিসেবে ইউজ করতে পারেন আপনারা। হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা দেখতে পাচ্ছেন স্প্যান্ডেক্স কোয়ালিটির হাতা কত সুন্দর হবে। আর এইখানে যে স্পেশালিটি রয়েছে এটা কিন্তু যে দেখতে পাচ্ছেন একদম নেট কাপড় রয়েছে, ভেতর থেকে দেখতে পাচ্ছেন যে ভেন্টিলেশন সিস্টেমটা কত ভালো হবে, এটা কিন্তু পুরো এই সাইড জুড়ে রয়েছে। আর এগুলা কিন্তু নর্মাল কোনোভাবে সেলাই করা নাই, যে দেখেন ভেতর থেকে কিন্তু ওভারলক করা রয়েছে। সো ওভারলক করে যদি থাকে তাহলে কিন্তু এগুলা নষ্ট হওয়ার বা ছিঁড়ে যাওয়ার আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই jersey টা যদি দেখেন ফ্রন্ট সাইডটা এরকম হবে, এখানে যে লোগোটি রয়েছে এগুলো কিন্তু ডিজিটাল স্টিকার প্রিন্টে তৈরি করা, এগুলো কিন্তু হাই ডেন্সিটি স্টিকার প্রিন্ট, একদম প্লেয়ার এডিশনের মতো তৈরি করা রয়েছে। আর এখানে যে স্পন্সর রয়েছে সেটাও সেম হবে, তবে এগুলো আমরা সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি। আপনার র ছবি দেখার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তারপর jersey টা কালার দেখতে পাচ্ছেন যে ডাবল গ্রেডিং এর কত সুন্দর কালার, এই পাশে একটি কালার, এই পাশে একটি কালার। মেরুনের মধ্যে একটা ব্লু এর একটা সুন্দর ডিজাইন রয়েছে। দেখতে পাচ্ছেন jersey র উপরেও কিন্তু এরকম সুন্দর ডিজাইন রয়েছে। এই মেরুনটার উপরে কিন্তু একটা শেড রয়েছে, ব্লুটার উপরে কিন্তু একটা শেড রয়েছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এরকম হবে। আর কলার কোয়ালিটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে কলারটা কত সুন্দর ইউনিক কলার হবে, ভি শেপের মধ্যে রাউন্ড কাটিং দেওয়া হয়েছে। আর এটা কিন্তু স্প্যান্ডেক্স কোয়ালিটি হবে। এখানে কিন্তু এই যে ডাবল বর্ডার রয়েছে, এই যে কলারে কিন্তু এখানে ডাবল বর্ডার রয়েছে। আর ভেতর থেকে প্রত্যেকটা জায়গায় আপনারা ওভারলক পেয়ে যাচ্ছেন এবং যে সুইং রয়েছে, যে কাটিং কোয়ালিটি রয়েছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ imported কোয়ালিটি মেনটেন করে থাকি। একদম ইম্পোর্ট করার মতো যে কোয়ালিটি আমরা দরকার হয় আমরা কিন্তু সম্পূর্ণ সেটাই মেনটেন করে থাকি। ব্যাক সাইডটা যদি দেখাই এরকম থাকবে। এখানে কিন্তু যে বার্সেলোনার আইকনিক সিম্বলটা এখানে থাকবে, আর নিচে কিন্তু ইউনিসেফের লোগোটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ হাই কোয়ালিটি স্টিকার প্রিন্ট দিয়ে তৈরি করা, যেগুলো কিন্তু যে স্ক্র্যাচ করলে উঠবে না। এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো যদি এভাবে স্ক্র্যাচ করে নেবে টানেন, তারপরে কোনো ছিটে ফেটে যাবে না বা কোনো সমস্যাই হবে না, যেমন ছিল ঠিক তেমনই থাকবে। এই jersey র পেছনে কিন্তু চাইলে আপনারা নাম নাম্বার লেখাইতে পারেন, অফিসিয়াল ফ্রন্টে নাম নাম্বার লেখাইতে পারেন আপনারা। আপনারা এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি, তো সেটার জন্য কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করবেন, ফার্দার ডিটেলস আমরা সেখানে আপনাদেরকে দিয়ে দিব। jersey র ফ্রন্ট সাইডটা এরকম হবে, ব্যাক সাইডটা কিন্তু এইরকম হবে। সো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। আর সব থেকে মোস্ট অ্যাওয়েটেড যে কিটটা ছিল barca র, তো সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গিয়েছে। সেটা হচ্ছে এই jersey টা। jersey র এই barca র এই ব্ল্যাক jersey টার জন্য আপনাদের খুব বেশি ডিমান্ড ছিল, আমরা কিন্তু আপনাদের কথা অনুযায়ী এই jersey টা অ্যাভেলেবেল করে দিয়েছি। যারা বলেছিলেন barca দুইটা jersey একসাথে পারচেস করতে যান, তাদের কিন্তু এটা সুবর্ণ সুযোগ। প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ফার্দার ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আর এই jersey র ডিটেলসটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন হাতা এখানে কিন্তু স্প্যান্ডেক্স রয়েছে, একদম হাই কোয়ালিটি স্প্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন। এই সাইডেও কিন্তু নিটিং কাপড় ব্যবহার করা হয়েছে ডাবল গ্রেডিং এর। সো এগুলো যদি আপনারা পরেন তো এগুলো খুবই কমফোর্টেবল হবে। যদি আপনাদেরকে এই jersey টার স্পেশালিটিটা দেখাই, সেটা কিন্তু হবে হচ্ছে এই লোগোটা। এই লোগোটা দেখতে পাচ্ছেন, কালার গ্রেডিয়েন্টটা দেখেন, আর এখানে যে নাইকির লোগোটা রয়েছে সেটার কালার গ্রেডিয়েন্টটা দেখেন। এরকম কিন্তু ডাবল কালার গ্রেডিয়েন্টে কিন্তু এই লোগোটাও তৈরি করা হয়েছে, যেটা সিলিকন প্রিন্ট ব্যবহার করেছে একদম হাই ডেন্সিটি। সো এগুলো কিন্তু নষ্ট হবে না, একদম প্লে এডিশনের মতো হবে এগুলা। এগুলো কিন্তু প্লে এডিশনে যেরকম ব্যবহার করা হয় আমরা সেই জিনিসটাই আপনাদেরকে দিয়ে থাকি। আর এখানে যে সুইং গ্রেডিয়েন্ট রয়েছে, যে কাটিং গ্রেডিয়েন্ট রয়েছে, এটা কিন্তু একদম imported কোয়ালিটি মেনটেন করা, অর্থাৎ আপনারা প্লে এডিশনের রেপ্লিকা পেয়ে যাচ্ছেন একদম ভেন্ট premium প্রাইসে। তো ফ্রন্ট সাইডটা এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে। আর এটার কলারটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, এটা কিন্তু ডাবল কলারের একটা সুন্দর লক রয়েছে, এই ডাবল কলারটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিন্তু স্প্যান্ডেক্স কোয়ালিটির। সো এই jersey টা কিন্তু একদম সম্পূর্ণ একটু স্টিচেবল হবে আপনাদের কাছে, একদম মোলায়েম হবে। সো আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। পারচেস করার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। আমাদের কাছে কিন্তু M L, X L, double X L সবগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে। jersey পারচেস করার জন্য আপনাদের কমফোর্টেবল যে সাইজটা রয়েছে সেটা সাইজ চার্ট আপনার আমরা আপনাদেরকে দিয়ে দিব, সেটা অনুযায়ী আপনাদের jersey গুলো আপনারা পারচেস করবেন। তারপরে কিন্তু আমাদের কাছে city র jersey অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
চব্বিশ পঁচিশের সিটির home কিট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার কাছে রয়েছে। এটা ব্যাক সাইডটা এরকম হবে, ফ্রন্ট সাইডটা কিন্তু এইরকম হবে। এই jersey টা স্পেশালিটি কথা জানেন? এই jersey স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা ডিজাইন সেগমেন্টে। এই যে দেখেন হাতের এই সাইডটা দেখেন কত সুন্দর স্প্যান্ডেক্স কোয়ালিটির একটা কপ দেওয়া রয়েছে, যেটা সুন্দর ইউনিক একটি ডিজাইন ক্রিয়েট করতেছে। কলারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে কলারটাও কিন্তু এরকম গ্রেডিয়েন্ট, সুন্দর গ্রেডিয়েন্ট তৈরি করতেছে, সুন্দর একটা স্প্যান্ডেক্স কোয়ালিটি দিচ্ছে। আর ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন এরকম হবে। এখানে দেখেন সিটির লোগোটা কিন্তু খুবই অথেন্টিক হবে। আমরা আমাদের সিকিউরিটি পারপাসে এখানে স্টিকার দিয়ে ঢেকে দিয়েছি। র ছবিটা আপনাদেরকে দেখা যাবে ইনবক্সে, সেখানে আপনারা কাইন্ডলি মেসেজ দিবেন, আমরা র ছবিটা দেখাবো। এগুলো কিন্তু লোগোটা কিন্তু খুবই অথেন্টিক একটি লোগো, খুব সুন্দরভাবে কালার গ্রেডিয়েন্ট মেনটেন করে একদম অরিজিনালিটি মেনটেন করে লোগোটাও কিন্তু তৈরি করা হয়েছে। ইতিহাদ যেটা লেখা রয়েছে এটা কিন্তু একদম স্টিকার প্রিন্ট হবে, হাই কোয়ালিটি, ধুলেও উঠবে না এবং আপনারা খুব দীর্ঘ সময় জিনিসটা ব্যবহার করতে পারবেন। আর ব্যাক সাইডটা যদি দেখাই এরকম প্লেন হবে। এটা কিন্তু কলার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডাবল গ্রেডিয়েন্টে তৈরি করা, স্প্যান্ডেক্স কোয়ালিটি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ডাবল গ্রেডিয়েন্টে তৈরি করা, একদম সম্পূর্ণ ডাবল গ্রেডিয়েন্টে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা যদি দেখাই তাহলে এরকম প্লেন হবে, এটা কিন্তু box mash ফেব্রিকের হবে। এই যে দেখতে পাচ্ছেন কত মোলায়েম হবে। তো আপনারা চাইলে কিন্তু এটাও পারচেস করতে পারেন। আর এটার পেছনেও নাম নাম্বার লেখাইতে পারেন একদম অফিসিয়াল ফ্রন্টে। আর এই jersey কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু এখানে রয়েছে। নেট কাপড়ের উপর কিন্তু একদম আরেকটা নেট কাপড় দিয়ে একটা সুন্দর পাইপিং তৈরি করা হয়েছে। এই jersey টা কিন্তু খুব ভালো একটি ডিল হবে আপনাদের জন্য, খুব ক্লাসি একটি লুকস দিচ্ছে, খুবই এলিগেন্ট এক লুক দিবে আপনাদেরকে। আপনারা যদি চান তাহলে এটাও পারচেস করতে পারেন। আর এই jersey গুলো বাদে আমাদের কাছে কিন্তু অনেকগুলো jersey অ্যাভেলেবেল রয়েছে। এগুলো জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুকটা ভিজিট করতে হবে এবং ফেসবুকের সাথে কানেক্টেড থাকতে হবে। তাছাড়া আমরা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম অনেকগুলোতেই অ্যাভেলেবেল রয়েছে, সেখানে আপনারা কাইন্ডলি অ্যাটাচ হয়ে যাবেন। সো সবগুলো আপডেট সবার ফার্স্ট যেন আপনারা পেয়ে যেতে পারেন। আর আমাদের পেছনে যে jersey গুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন। ইনবক্স করবেন, ডিটেলস নেবেন, পছন্দ হবে অর্ডার করবেন, পেয়ে যাবেন আপনাদের jersey খুব দ্রুত সময়। সো আজকের মতো এখানে, যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।